1 নভেম্বর থেকে আমরা বলে দিয়েছি যে আমরা মার্কেটে মার্কেটে রেইড করব, শুধুমাত্র পলিথিন শপিং ব্যাগের জন্য।
Bangladesh এর পরিবেশ রক্ষার জন্য পলিথিন নিষিদ্ধ করার ঘোষণা বারবার দেওয়া হলেও এর ব্যবহার বন্ধ হচ্ছে না। পরিবেশ অধিদপ্তরের নির্দেশনায় সুপারশপ এবং কাঁচাবাজারে পলিথিন ব্যবহারে নিষিদ্ধ করা হলেও বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। কাঁচাবাজার এবং সুপারশপগুলোতে এখনও পলিথিনের ব্যবহার অবাধে চলছে। ব্যবসায়ীরা বলছেন, পলিথিনের সহজলভ্যতা এবং ব্যয়ের কারণে তারা এর বিকল্প খুঁজতে আগ্রহী নন।
পলি ছাড়া তো হইবে না। এই খাবার টাবার লইতে হয় বা এই খাবার টাবার নিয়ে এলে তো মানে পলি দরকার, ঠিক আছে? পলি ছাড়া তো এটা এত করে নিয়ে সম্ভব না।
পলিথিনটা রাখা উচিত এটা, কারণ এটা ছাড়া এমনি অসুবিধা হয়।
বাজারের দিক চিন্তা করে পলিথিনের দরকার হয়। সাধারণ পাবলিক তো চাবি যে আমরা পলিথিন ব্যবহার করি, এখন সরকার যা করে ওইটাই।
এটা সম্ভব না। দেখেন আপনি পলি ছাড়া কোন জিনিসটা আছে, এটা যে রেপিং করছে এটাও পলি, এগুলো পলি। পলি ছাড়া এখন কি আছে আমাকে দেখেন। আপনি যে বিস্কিটটা প্যাকেট করছে এটাও কিন্তু একটা পলি। পলি ছাড়া মানুষ কিভাবে চলবে দেখেন, আমাকে বোঝান। এই যে এই জিনিসটা যদি পলি ছাড়া প্যাকেট করবে এটা ড্যামেজ হয়ে যাবে। পলি ছাড়া কি জিনিস করবে আমাকে দেখান।
মাংসটা আর মাছটা পলি ছাড়া কি নিবে? পলিথিন কোম্পানি বন্ধ করে দেখ, আমরা পাইতাম না শেষ। কাস্টমার ব্যাগ নিয়ে আসবে, আমরা দেবো।
কিন্তু পানি টানি থাকে, বিজল টিজল থাকে, তারপর রক্ত থাকে, এটি পলিথিন ছাড়া সম্ভব না। 100% কি 100% বেশি লাগে পলিথিন।
এই যে মালটা এটা তো ভিজা, ঠোঙ্গা নিলে পরে যায় ফাঁক দিয়া। আর এই যে সবজিটা এটা নিয়ে পোটলা পোটলা নিয়ে পরে ফ্রিজে রাখে আলাদা আলাদা করে। আর এটা এক লাগে মিক্স করে নিলে এটা বাসায় নিয়ে বাঁচতে হবে। এখন সিম মরিচ, মরিচটা তো সিমের লাগে মিশিয়ে দেবো।
আমরা তো মনে করেন পলিথিন যদি না দেয় আমরা কি দিয়ে মাল দেবো সারা রাতে? সারা তো মনে করেন ব্যাগ দিয়ে মাল নিবে না, তারপর পলিথিন ছাড়া কোনো মাল নেয় না।
সংশ্লিষ্টরা বলছেন, কার্যকর মনিটরিং এবং সচেতনতা বৃদ্ধি ছাড়া পলিথিন ব্যবহার পুরোপুরি বন্ধ করা সম্ভব নয়।
সেভাবে আমাদের স্বাস্থ্যের জন্য এটা খুবই ক্ষতিকর। আমি আমার পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যদি 2 টাকা বেশি দিতে হয় সেক্ষেত্রে আমি দিতে রাজি আছি। পলিথিনের বিকল্প কি আছে দ্রুত বাজারে আনতে হবে, তারপরে ব্যবসায়ীদেরকে একটা উপায়ন্তর দেখাতে হবে, না হলে ব্যবসায়ীরাও খুব দ্রুত এটা ছাড়তেছে না।
বন্ধের সিদ্ধান্ত অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত। বাজার পর্যায়ে মনিটরিং এর মাধ্যমে এটাকে বন্ধ করানোর চেষ্টা করতে হবে। প্লাস আমাদের এই প্লাস্টিক যে তৈরি হচ্ছে যে কারখানাগুলো, যে জায়গাগুলো, সেটা বন্ধের জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে।
এটা খুবই ইফেক্টিভ। আমরা মনে করি যে পলিথিন নিষিদ্ধ হওয়া উচিত, কিন্তু পাশাপাশি তার বিকল্প চিন্তা করা দরকার যে বিকল্প বাজারে না আসার আগেই যদি পলিথিন আমরা বন্ধ করে দিই তাহলে একটা সমস্যা।
সরকারের পক্ষ থেকে ১ নভেম্বর থেকে দেশব্যাপী অভিযান চালানোর কথা বলা হলেও মাঠ পর্যায়ে তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
ফ্যাক্টরিতে অভিযানও কিন্তু সেটিও আছে, চলো হ্যাঁ, সেটি হচ্ছে, চলেছে, সেটি আপনারা দেখেছেন। সর্বোপরি যে কথাটি বা যেই বিষয়টি আমাদেরকে জিজ্ঞেস করা হয় বিকল্প নিয়েও কিন্তু সার্বিকভাবে কার্যক্রম চলছে, সরকারি বেসরকারিভাবে বিভিন্ন এনজিওরা এখানে গিয়ে এসেছেন। এটা নিয়ে আমি মনে করি সার্বিকভাবে আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগ রয়েছে, সকলের উদ্যোগ রয়েছে। তো সবকিছু মিলিয়ে এই যে পরিবেশের জন্য ভীষণভাবে ক্ষতিকর একটা বিষয় পলিথিন, এটার ব্যবহার থেকে মুক্ত করবার জন্য আমাদের প্রচেষ্টা।
পরিবেশ রক্ষার এই চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার ও জনগণের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। বিকল্প ব্যবস্থার সহজলভ্যতা ও সচেতনতা বাড়াতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আবুল হাসনাত, DSM.